টমেটো দিয়ে শিং মাছের এই ঝোল তরকারিটা যেদিন আমি রান্না করি না, সেদিন আমার ভাত একটু বেশিই খাওয়া হয়ে যায়। আসসালামু আলাইকুম। সেদিন বাজার থেকে একদম তাজা তাজা শিং মাছ নিয়ে এসেছিল, আর শিং মাছ টমেটো দিয়ে ঝোল খেতেই বেশি ভালো লাগে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। শিং মাছগুলো তাজা অবস্থায় আমি কাটতে পারবো না বিধায় সেগুলোকে লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি এবং ঝাঁঝরিতে নিয়ে ধুয়ে নিয়েছি। লবণ দেওয়ার পর ধুয়ে নিয়েছি কারণ যাতে কাটতে সুবিধা হয় এবং পিচ্ছিল ভাবটা চলে যায়। আর লবণ দেওয়ার অনেকক্ষণ পরেও মাছগুলো লাফাচ্ছিল। তো মাছগুলোকে আমি ছাদেই ঘষে একদম পরিষ্কার করে নিয়েছি। আর মাছের পেটে ডিম ছিল তো, তাই পেটের সাইডগুলোতে একটু আস্তে ঘষা দিতে হয়েছে। তো মাছগুলোতে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নেব। তো আমার কড়াইটা একদমই নতুন, তাই আমি তেল দিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি এবং একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি যাতে মাছগুলো না লেগে যায়। এই পদ্ধতিটা আপনারাও ট্রাই করতে পারেন, আমার মাছগুলো একটাও লেগে যাবে না। এই যে দেখুন, আমার মাছগুলো সব সুন্দরভাবে উঠে গেছে এবং ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি, আগেরগুলো উঠিয়ে নিচ্ছি। এখন এই মাছগুলোকেও আমি সুন্দরভাবে ভেজে উঠিয়ে নিব। দেখুন, একটা মাছও লেগে যায়নি। কড়াইতে যে পরিমাণ তেল আছে আমার সেটা দিয়েই রান্না হয়ে যাবে। তো আমি সেই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এগুলোকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। আমি যেহেতু টমেটোর ঝোল করব, তাই আমাকে পেঁয়াজ বাটা অবশ্যই দিতে হবে। তো আমি এখানে এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলাম আর হাফ চা চামচ রসুন বাটা দিলাম। রসুন বাটা আমি একদমই অল্প ব্যবহার করেছি। এখন তেলের সাথে আমি পেঁয়াজ বাটা ও রসুন বাটা ভেজে নিচ্ছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর একে একে আমি গরম মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিব আমি হলুদের গুঁড়া। এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি এবং এটাকে নেড়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। আমি প্রত্যেকটা গুঁড়ো মশলা দিয়ে তারপর আলাদা আলাদা মিশিয়ে নিচ্ছি। তারপর এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে সেটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, ভুনা ভুনা করে নিয়েছি। এ পর্যায়ে টমেটোগুলো দিয়ে দিলাম এবং ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আসলে তরকারি যত কষানো হবে তরকারি খেতেও ততটাই ভালো লাগবে। তো এই পর্যায়ে এসে লবণটা দিয়ে দিলাম, তখন লবণ দিতে আমার মনে ছিল না। তা এখন ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে ঢেকে দিব।
টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো দশ মিনিটের মতো আমি টমেটোগুলো সিদ্ধ করে নিয়েছি। আমার টমেটোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। তো টমেটোগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে একদম গালিয়ে নিচ্ছি, তাহলেই ঝোলটা খেতে ভালো লাগবে। তো এই পর্যায়ে আমি ঝোলের পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। তো ঝোলটা ফুটে ওঠার জন্য আমি ঢেকে দিব। ঝোলের পানি যখন ফুটে উঠবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি এবং দশ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো এখন আমি আমার ছাদ বাগানের টব থেকে ধনে পাতা নিয়ে আসব। এই যে বর্ষাকালে আমার ধনে পাতাগুলো অনেক সুন্দর হয়েছে, তো সেখান থেকে আমি আমার তরকারির পরিমাণ মতো তুলে নিয়েছি। এখন ধনে পাতাগুলো কুচিয়ে দিয়ে দিয়েছি। ধনে পাতাগুলো দিয়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর তরকারির কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। শিং মাছ দিয়ে টমেটোর এই ঝোল তরকারিটা খেতে অনেক অসাধারণ লাগে। তো আপনারা কারা কারা এইভাবে রান্না করেন কমেন্ট করে জানাতে পারেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রান্নাটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।